হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ আলামিন। আজকে আপনাদেরকে একটা ঐতিহাসিক জায়গায় নিয়ে আসছি, সেটা হচ্ছে বাংলাদেশের বিমান বাহিনী জাদুঘর, যেটা হয়তো আমরা অনেকে জানি অথবা অনেকে জানি না। তো আজকে যেহেতু আমিও প্রথম আসছি, তো আপনাদেরকে এই সুন্দর একটা লোকেশন দেখানোর জন্য আমার আশপাশে দেখতে পারেন এখানে সুন্দর সুন্দর লোকেশন, হেলিকপ্টার, প্লেন, যেগুলো আমরা আকাশে উড়তে দেখি কিন্তু কখনো নিচে দেখি না। আজকে এখানে দেখা যাচ্ছে যে নিচে সব অবস্থান করতেছে। তো তো সেক্ষেত্রে আজকে এখানে আসছি, আজকে আমাদের একজন দর্শক আমাদের সাথে আছে, তো তার সাথে একটু কথা বলবো প্লিজ। ভাই, আপনার নামটা?
হাই, আমার নাম নুরুন নবী।
আচ্ছা, আপনি এখানে আসলেন বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, কেমন লাগলো আপনার?
জি, আসলে সত্যি কথা বলতে কি, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি খুবই এক্সাইটেড।
Excited, fine. তো আসলে এই যে আমরা সবসময় প্লেনগুলো দেখি যে আকাশে উড়ে, আজকে দেখতেছি কি ব্যাপার, আজকে সব প্লেন দেখি নিচে দাঁড়ায় আছে, ঘটনাটা কি?
ঘটনা বলতে গেলে অনেকদিন আগে থেকেই শুনতেছি সেখানে এখানে নাকি একটা বিমান জাদুঘর হবে।
আচ্ছা আচ্ছা
পুরাতন বিমানবন্দরে একটা বিমান জাদুঘর। তো সেখানে শুনে আমি আর আমার লোকটা সামলাতে পারলাম না, চলে আসলাম এখানে গাড়িতে চড়ে।
আচ্ছা, তো আপনি আসার সময় কি কি ঝামেলা আপনার পোহাইতে হয়েছে একটু শুনি।
না, ঝামেলাটা সবচেয়ে বড় হয়েছে গিয়ে গেটে দারোয়ান সিকিউরিটি যারাই ছিলেন, মানে আর যেই টিকিট নিতে আমার অনেক ভোগান্তি পোহাইতে হইছে, যেন না অনেক বড় লাইন, সেই লাইনে দাঁড়িয়ে একটা টিকিট পেয়েছি, টিকিটের দাম মাত্র বিশ টাকা।
ওয়াও, চমৎকার।
তো
এবং আপনি কি বিমান, এই বিমানের উপরে কি উঠেছেন, ভিতরে ঢুকেছেন নাকি?
হ্যাঁ, ও উঠতে চেয়েছি, সেখানেও অনেক ভো- ভোগান্তি হয়েছে আমার। মানে যখনই আমি গেছি সেখানেও দেখছি লাইন, মানে লাইনে দাঁড়িয়ে আবার একটি টিকিট পেলাম, সেটাও বলতে পারেন যে সোনার হরিণ। মানে বিমানে টিকিটের মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা।
টিকিটের মূল্য? এবং আপনার সাথে আমি জানতে চাচ্ছি যে আপনার সাথে কে কে আসছে আর কি?
আমার সাথে আসছে তিনজন ফ্রেন্ড, একজন হচ্ছে আপ- আপনার মতো, আরেকজন ক্যামেরাম্যান ভাইয়ের মতো, মানে আমরা তিনজন আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা।
পরে ভাবছি যে আমাদের ফ্যামিলি নিয়ে আসবো।
তো আমি এক কথা বলতে চাচ্ছি যে ওভারঅল আপনার কাছে এই লোকেশনটার, আমাদের এই ঢাকার মধ্যে পুরান এয়ারপোর্টের পুরান বিমানগুলো এখানে আছে, তো আপনার ওভারঅল আপনার কাছে ফিলিংসটা কেমন?
জি, আমার কাছে ফিলিংসটা মনে করে যে এত ভালো লাগতেছে যা বলার বাইরে, যেমন পৃথিবীর আর কোথাও আছে কিনা আমি জানি না।
ফাইন। তো আমি আমার ক্যামেরাম্যানের দৃষ্টি আকর্ষণ করবো যে ওনাকে একটু জুম করে সমস্ত কিছু একটু ব্রডলি ভাবে একটু দেখানোর জন্য অনুরোধ করবো যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর প্লেন বর্তমানে মাটির নিচে আছে, মাটির ভিতরে আছে আর কি। তো একটু জুম করে সবাইকে দেখাইতে বলবো আমার আমাদের দর্শককে।
কাশেম টিভির পক্ষ থেকে
যাই হোক, আমি আমার সকল ফ্রেন্ডসদের বলবো যে আসলে আমাদের ভিডিওটা ছিল কাশিম টিভির পক্ষ থেকে এবং আমাদের এই গেস্টকে, ভাই আপনারা এখানে আসেন, স্যার স্যার আপনার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
যে আপনি আপনার এই আমাদের কাশেম টিভির থেকে কিছু আপনার
আমাদের কাশিম টিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এর জন্য আপনাকে একটা মোবাইল গিফট করা হচ্ছে কাশিম টিভির পক্ষ থেকে।
কাউরে কংগ্রাচুলেশন করবেন।
হ্যাঁ, এটা এই ওয়ালটন ওয়ালটন দেশি পণ্য আমাদের কাশিম টিভির পক্ষ থেকে ওনাকে গিফট করা হচ্ছে। ধন্যবাদ। এবং আপনার অনুভূতিটা কি একটু বললেন প্লিজ।
আমি কি বলবো, আমি তো প্রথমেই বলেছি আপনাদেরকে আমি খুবই এক্সাইটেড। আর এই মোবাইলটা পেয়ে ওয়াও, এত ভালো লাগছে,
এবং ওনার এবং এর সাথে ওনার ওনাকে একটা মোটর সাইকেলের চাবি দেওয়া হচ্ছে। আমার পকেটে একটা কাগজপত্র আছে, নেন ভাই।
ওয়াও ওয়াও। আমি স্বপ্নেও ভাবিনি যে এত বড় একটা গিফট আমি আমার জীবনে পাবো। মানে এটা আমার কাঙ্ক্ষিত, মানে মনের আশা ছিল একটা মোটরসাইকেল।
এবং ধন্যবাদ।
আর
এই মোবাইলের আপাতত ব্যাটারি নাই, পরে ব্যাটারি লাগে ওনাকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
শোনেন, আমি আমি এই কাশেম টিভির মাধ্যমে, আপনাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমাদের ফ্রেন্ড সার্কেল যারাই আছে সবাইকে, যে আনাচে কানাচে যেখানে লুকিয়ে আছে, যুদ্ধের সময় মারা গেছে, তাদেরকে বলতে চাই আপনারা সবাই আস জি অনেক অনেক আপনারা সবাই আসেন, সবাই আসেন, আসার পরে এই জাদুঘরটা দেখেন, আমরা অনেক আনন্দ বোধ করছি, সবাই অনেক আছে, আপনার আমার ফ্রেন্ডকেও নিয়ে আসছি, সবাই আসুন আপনারা, কংগ্রাচুলেশন আপনার জানাবো আপনাদেরকে।
আমাদের আর কিছু বলবেন? ও কাশিম টিভির একটু অনুভূতি, কাশিম টিভি সম্পর্কে কিছু বলেন। যুদ্ধের সময় মারা গেছে ফ্রেন্ড সার্কেল, তাহলে আপনার বয়স নির্ঘাত অনেক। আপনার বয়স কত হবে? আচ্ছা আসুন, এবং আপনি বর্তমানে এখন যান কাশিম টিভির এখান থেকে যান, ঠিক আছে। এবং আমি আমার ক্যামেরাম্যানকে বলবো যে বন্ধ করতে।